দেখছেন একজন রিক্সা চালক ধানমন্ডি-৩২ নম্বরে ফুল দিতে এসেছে এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে। তাকে কিন্তু সাধারণ মানুষ ধরে কিন্তু পুলিশের কাছে দিচ্ছে। আপনার বাড়ি কোথায়?
রিক্সা লাগবে ভাই।
আপনি কেন এসেছেন?
ভাই, আপনি আমার সম্বন্ধে খোঁজ নেন ভাই। ওই ভাই, পুলিশে দেন ভাই, আমার পুলিশে দেন, যাই করেন ভাই। আমি কোনো
তুই যাবি, তুই এনতে যাবি।
আমরা দেখছি তাকে কিন্তু পুলিশের কাছে দেওয়া হচ্ছে। রিক্সা চালক তিনি ফুল নিয়ে এসেছে বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানানোর জন্য।
আমি রিক্সা নেবো ভাই, আমি রিক্সা যাইতে পারবো না। আমি রিক্সা নেবো ভাই।
আর দেখছেন একজন রিক্সা চালককে মূলত সাধারণ মানুষ কিন্তু আটক করেছে। তিনি 400 টাকা দিয়ে কিন্তু একটি ফুলের তোড়া কিনে আনেন এই ধানমন্ডি-৩২ নম্বর শ্রদ্ধা জানানোর জন্য। তারপর কিন্তু আমরা দেখেছি জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান দেওয়ার পর কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ তাকে গণদোলায় দেয়। গণদোলার পর কিন্তু আমরা দেখেছি পুলিশের হাতে কিন্তু ধরিয়ে দেয় সাধারণ মানুষ। তিনি কিন্তু একজন রিক্সা চালক, তিনি শাহবাগ থেকে ফুল নিয়ে এসেছে ধানমন্ডি-৩২ নম্বর বাড়ির সামনে শ্রদ্ধা জানানোর জন্য। তারপরে কিন্তু সাধারণ মানুষের হাতে আটক হয়েছে। সেই দৃশ্য আপনারা দেখছেন এবং ইতিমধ্যেই আইন শৃঙ্খলাকারী বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা রয়েছে এই ধানমন্ডি-৩২ নম্বর বাড়ির সামনে। সাধারণ মানুষ।